ভিউয়ার্স,
হ্যাঁ, ক্লিয়ার কোয়ালিটি ব্যাট দেখেন, কোনো কোনো ঝামেলা নাই, কথা বলছেন, সম্পূর্ণ বেতের ডান্ডা দেখেন, সম্পূর্ণ বেতের ডান্ডা।
সম্পূর্ণ বেতের ডান্ডা। দেখেন ভিউয়ার্স,
এই দেখেন, দেখছেন?
একদম দাঁড়ায় গেছেন পুরো, দেখতে পাচ্ছেন কিচ্ছু হবে না, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতল হাত হাতল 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 খুব ভালো করে, কিচ্ছু হবে না। তিন হাজার টাকা কাস্টমাইজ করা, দেখেন তিন হাজার টাকা।
এসব কাস্টমাইজ করে এগুলো, দেখতে পাচ্ছেন অনলি তিন হাজার টাকা পেয়ে যাচ্ছেন,
এটা দেখেন, এই ব্যাটটা পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকা।
অনলি পঁয়ত্রিশশো পাচ্ছেন ভিউয়ার্স,
আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা।
অনলি আঠাইশশো। দেখেন খুবই সুন্দর,
তারপরে একটা ব্যাট আছে দেখেন, এটা বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, বত্রিশশো।
ওয়াও, অনলি বত্রিশশো। এই কালার করে নেওয়া যাবে, আবার কালার ছাড়াও নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালার কালার দেওয়া যাবে, কালার ছাড়া নিতে পারবো। একুশশো টাকা,
খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, শেপটা দেখেন ভিউয়ার্স কত সুন্দর, ওয়াও, অনলি চব্বিশশো টাকায়,
একুশশো টাকা। হ্যাঁ, এই দেখেন চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা। ব্যাট আছে আঠাইশশো টাকা, অনলি আঠাইশশো টাকা,
অনলি আঠাইশশো টাকা। ওয়াও, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ওয়াও, অনলি আঠাইশশো টাকায়।
আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা।
দেখেন কত ক্লিয়ার, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
দেখছেন? কেউ যদি ডিউজের আইটেম নিতে চায় ডিউজের আইটেম নিতে পারবো।
আচ্ছা,
হ্যাঁ, ডিউজের আইটেম তো Anowar Sports মানে তো বুঝে নেই, Anowar Sports কালেকশন অনেক।
হিউজ কালেকশন আছে,
এই ব্যাটটা হচ্ছে মানে আমরা ইয়া চব্বিশশো টাকা, অনলি চব্বিশশো টাকা।
অনলি চব্বিশশো টাকায়।
দেখেন কত মোটা। এই বল নিতে চায় নিলে আর নিতে পারবো, আমার কাছে বলের অভাব নাই, টিফিন গ্লাস সবাই আছে।
আচ্ছা, সব মিলাই নেওয়া যাবে, সমস্যা নাই। Hello viewers, welcome to another video. So আজকে আমরা চলে এসেছি Anowar Sports। দেখতে পাচ্ছেন পিছনে হিউজ পরিমাণে টেপ টেনিস ব্যাট রয়েছে, কাস্টমাইজ ব্যাটও কিন্তু পেয়ে যাবেন আজকে ভিডিওতে। যারা যারা ভিডিও দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা নতুন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর প্রতিনিয়ত ব্যাটের ভিডিও নিয়ে আসবো, সো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। So viewers, let's into the video. So viewers, আজকে আমরা চলে এসেছি Anowar Sports. দেখতে পাচ্ছেন শপের লোকেশনে বলে দিচ্ছি ছেচল্লিশ বঙ্গবন্ধু এভিনিউ, টুইন টাওয়ার অবস্থিত চতুর্থ তলায়। দোকানের নাম হচ্ছে Anowar Sports, নাম্বার হচ্ছে চার হাজার উনপঞ্চাশ নাম্বার দোকান। সো ভিডিওতে হেল্প করতেছে ভাই, আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, আছি ভালো, কেমন আছেন ভাই?
ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখতে পাচ্ছি হিউজ কালেকশন ব্যাটের।
হ্যাঁ হ্যাঁ, এটা Anowar Sports মানে এই যে ওয়ানে মনে করেন ট্যাপ টেনিসের ব্যাট তো টুতে তো ডিউজের ব্যাট, আর ওয়ানে হচ্ছে কি আপনার tape tennis bat. Tape tennis ব্যাটের জন্য বাংলাদেশের সবচেয়ে ভালো সেরা বললেই হয়।
আচ্ছা, ভাইদের কাছে সব কাস্টমাইজ ব্যাট রয়েছে হিউজ।
যে কাস্টমাইজ কাস্টমাইজ যে কোনো কাস্টমাইজ ব্যাট করে নিতে পারবো, সমস্যা নেই।
দেখেন ভিউয়ার্স কি পরিমাণে কালেকশন ভাইদের কাছে রয়েছে।
এখানে কথা বলছেন, হ্যাঁ, কাস্টমাইজ ব্যাটের অভাব নেই, অভাব নেই। আপনি যে কোনো কাস্টমাইজ বৈশা থেকে করে নিতে পারবেন, সমস্যা নেই।
ওকে, ঠিক আছে।
হ্যাঁ, বৈশা থেকে করে নিতে পারবেন। আর কাস্টমাইজ ব্যাটের অভাব নেই, অনেক ব্যাট আছে আমার এখানে।
আচ্ছা
দেখেন, আমি ট্যাপ টেনিসের জন্য আর ডিউজের জন্য মোটামুটি ভালো কোয়ালিটি ব্যাট রাখছি। কথা বলছেন, যত কোয়ালিটি ব্যাট লাগবে সব কোয়ালিটি আছে, সব কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা, সব আপনার কাছে আছে।
আপনি যদি মনে করেন এই ব্যাট আছে না, ব্যাট কাস্টমাইজ করে বই আজ থেকে নিয়ে যাবেন, তাও করে নিয়ে যাবেন, সমস্যা নেই।
ওকে, জি, আমাদের ইচ্ছা মতো কাস্টমাইজ করে নিয়ে যাবো জায়গায় বসে।
জি জি জি, যে এখান থেকে বাংলাদেশে মানে যে কোনো জায়গাতে হোক আপনি কাস্টমাইজ এখানে বসে থেকে করে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে, তাহলে আজকে একদম দু হাজার পঁচিশ সাল উপলক্ষে ধামাকা অফার দিতে হবে একদম।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। এই দেখেন, হ্যাঁ এই যে, এই যে দেখেন, এই যে ব্যাটটা, এই ব্যাটটা দেখেন,
তাহলে এক সাইড আমরা দেখা শুরু করি। দেখেন ভিউয়ার্স,
হ্যাঁ ক্লিয়ার কোয়ালিটি ব্যাট দেখেন, কোনো কোনো ঝামেলা নাই। কথা বলছেন, সম্পূর্ণ বেতের ডান্ডা দেখেন সম্পূর্ণ বেতের ডান্ডা, আপনি যে কোনো দেখেন ব্যাটের শেপটাকে দেখেন, মানে একবার পুরো ক্লিয়ার।
সম্পূর্ণ বেতের ডান্ডা দেখেন, পুরোই ক্লিয়ার।
আপনি সাদা যদি নিতে চান সাদা নিতে চাইতে পারবেন, আর যদি মনে করেন স্টিকার লাগিয়ে নিতে চান স্টিকার লাগিয়ে নিতে পারবেন।
আচ্ছা ওকে,
কথা বলছেন, মানে এত মানে ভালো কোয়ালিটি ব্যাট আপনি কল্পনা করতে পারবেন না। কথা বলছেন, খুব ভালো কোয়ালিটি ব্যাট।
আচ্ছা ঠিক আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
বাংলাদেশের চৌষট্টিটা জেলায় মাল পাঠাই। কথা বলছেন, যে কোনো জেলায় আপনি যদি বলেন আমি মাল পাঠাই দেবো, পাঁচশো টাকা শুধু অগ্রিম দেওয়া লাগবে।
আচ্ছা, জাস্ট পাঁচশো টাকা দিলেই মাল চলে যাবে একদম।
আহ পাঁচশো টাকা দিলেই মাল চলে যাবে, বিকাশ নাম্বারে পাঁচশো টাকা পাঠাবেন, মাল দেবে গিয়া।
আচ্ছা
হ্যাঁ, আপনি যে কোনো জায়গায় মনে করেন গ্রামে গ্রামেও মাল মাল নিয়ে দিয়ে দিব, অসুবিধা নেই, কোনো সমস্যা নেই। কথা বলছেন, আপনি এখানে যদি কেউ যদি মাল নিতে চায় নিতে পারবো, কোনো দোকানদার যদি মাল নিতে চায় তাও নিতে পারবো।
ওকে,
কথা বলছেন, আমার এখানে মালের অভাব নাই, যে কোনো মাল চাইলে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তাহলে বাকি দেখি আস্তে আস্তে সবগুলোই।
এই মালটা এই মালটা যদি নেয়, এই মালটা রাখা যাবে বাইশশো পঞ্চাশ টাকা করে, বাইশশো পঞ্চাশ টাকা।
অনলি বাইশশো পঞ্চাশ।
হ্যাঁ, না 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 না, এই যে হাতুলটা দেখেন আপনি, হাতুলটা দেখেন, আমি হাতুলটা দেখাই, এই দেখেন, দেখছেন?
ওকে, এখানে হাতল ভাঙার তো কোনো চান্স নাই। দেখেন ভিউয়ার্স, একদম দাঁড়ায় গেছেন পুরো, দেখতে পাচ্ছেন কিচ্ছু হবে না, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতুল হাত হাতুল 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 খুব ভালো করে, কিচ্ছু হবে না, হাতুলটা ভালো হবে। বাইশশো পঞ্চাশ টাকা।
ওকে,
তারপরে এই একটা আছে দেখেন, দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
পুরো কাস্টমাইজ করা দেখতে পাচ্ছেন, অনলি দুই হাজার টাকা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর
হ্যাঁ, এই একটা ব্যাট আছে পঁচিশশো টাকা।
দেখতে পাচ্ছেন, অনলি পঁচিশ টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, তারপরে একটা ব্যাট আছে তিন হাজার টাকা, কাস্টমাইজ করা, দেখেন তিন হাজার টাকা।
এসব কাস্টমাইজ করে এগুলো দেখতে পাচ্ছেন, অনলি তিন হাজার টাকা পেয়ে যাচ্ছেন। নিজের ইচ্ছা মতো স্টিকার লাগাই দিতে পারবেন,
হ্যাঁ, এই যে এই ব্যাটটা আছে, এই ব্যাটটা দেখেন, এই ব্যাটটা পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকা।
অনলি পঁয়ত্রিশশো। ওকে,
এই একটা ব্যাট আছে সি ব্যাটের মতো কোয়ালিটি, হ্যাঁ
সিএ ব্যাটের মতো কোয়ালিটি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা।
অনলি আঠাইশশো। দেখেন খুবই সুন্দর।
তারপরে একটা ব্যাট আছে দেখেন,
এটা কত রাখবেন?
এটা চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
অনলি চব্বিশশো টাকা। যাদের লাগবে জাস্ট স্ক্রিনশট নেবেন আর বলবেন এত প্রাইসের ব্যাট লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এ একটা ব্যাট আছে দেখেন, এটা বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা।
ওয়াও, অনলি বত্রিশশো, খুবই সুন্দর।
তারপরে এই একটা ব্যাট আছে
সি স্টিকার দিয়ে আছে দেখতে পাচ্ছেন।
সি স্টিকার দেওয়া, বত্রিশশো।
এই কালার করে নেওয়া যাবে, আবার কালার ছাড়াও নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালার কালার দেওয়া যাবে, কালার ছাড়া নিতে পারবো।
ওকে
তারপরে এই একটা আছে দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা, কত সুন্দর।
দেখ, অনলি দুই হাজার। দেখেন বস কত সুন্দর। ওকে,
হ্যাঁ, তারপরে এ আছে একটা একুশশো টাকা,
খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, শেপটা দেখেন ভিউয়ার্স কত সুন্দর, অনেক মোটা।
একুশশো টাকা। হ্যাঁ, এই একটা আছে দেখেন
আচ্ছা,
একুশশো পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ টাকা।
অনলি একুশশো পঞ্চাশ।
দেখেন ভাই, বলও কিন্তু কত বল আছে।
এই দেখেন, হ্যাঁ এই দেখেন চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
ওয়াও, অনলি চব্বিশশো টাকায়।
এক একটা এক এক রকম কোয়ালিটি তো।
তো দুই হাজার টাকা বাজেট করে খুব ভালো কোয়ালিটির ব্যাট ব্যাটের কাছে পাওয়া যাবে।
এই যে লন তিন হাজার টাকা,
দেখেন খুবই সুন্দর।
তিন হাজার টাকা।
ওকে,
তারপরে
দেখেন ভিউয়ার্স,
ব্যাট আছে আঠাইশশো টাকা, অনলি আঠাইশশো টাকা।
অনলি আঠাশশো টাকা। ওয়াও, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
তারপরে এই যে ব্যাট আছে তিন হাজার টাকা, হ্যাঁ তিন হাজার টাকা।
ও এটা অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক মোটা,
তারপরে ভাই ব্যাটের তো অভাব নাই, এই লন চব্বিশশো টাকা,
অনেক ব্যাট আছে। আপনাদেরকে দেখাচ্ছে যে কি কি ব্যাট কেমন প্রাইস হতে পারে, ধারণা দিচ্ছে আপনাদেরকে।
চব্বিশশো টাকা। তারপরে যদি কেউ যদি নতুন ব্যাট নিতে চায়, নতুন ব্যাট নিতে চাইলে ব্যাটের অভাব নাই ভাই, কত ব্যাট দেখাবো। এই যে ব্যাট দেখেন আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা, দেখছেন?
ওয়াও, অনলি আঠাশশো টাকায়। দেখেন কত ক্লিয়ার, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
তারপরে মনে করেন কি জানেন, অনেক ব্যাট আছে, এই যে দেখেন ব্যাট, এই যে লন এইচএস এর
এইচএস এর দেখেন
তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
অনলি তিন হাজার টাকা যাচ্ছেন।
আরো যদি দামি ব্যাট নিতে চায় দামি ব্যাট দিতে পারবো ভাই, ব্যাটের অভাব নাই, অনেক ব্যাট আছে ভাই, এত ব্যাট দেখামু কেমনে, কথা বুঝছেন?
অরিজিনাল এইচএস,
কত ব্যাট আছে দেখেন, এই যে দেখেন ব্যাটের অভাব নাই।
অসংখ্য ব্যাট আছে ভাইদের কাছে।
এই যে দেখেন, কেউ যদি ডিউজের আইটেম নিতে চায় ডিউজের আইটেম নিতে পারবো।
আচ্ছা,
হ্যাঁ ডিউজের আইটেম তো Anowar Sports মানে তো বুঝে নিতে হয়, Anowar Sports কালেকশন অনেক।
হিউজ কালেকশন আছে।
আপনি যদি কেউ যদি ব্যাট নিতে চায়, হ্যাঁ ব্যাটের অভাব নাই, আমার কাছে তো ব্যাট নিতে চাইলে ব্যাট নিতে পারবো, কোনো সমস্যা নেই।
আমরা টেপ টেনিস দেখাচ্ছি মেনলি।
নতুন পুরাতন সব ব্যাট আছে। এই দেখেন, এই যে এগুলা কাস্টমাইজ দেখেন, এখানে কাস্টমাইজের ব্যাট ভাই, এগুলা তো হ্যাঁ এগুলা কাস্টমাইজের ব্যাট, আমরা নতুন ব্যাট পুরাতন ব্যাট সব আছে।
এখান থেকে একটা দুটো দেখা যায় আমাদের একটু, সব কাস্টমাইজ করা ব্যাট।
এই যে দেখেন ব্যাটের অভাব নেই ভাই, মানে কত ব্যাট দেখাম ভাই, এত ব্যাট মানে কল্পনাবিহীন।
ওকে,
এই যে দেখেন ব্যাট, এই যে দেখেন ব্যাট, এই ব্যাটটা হচ্ছে মানে আমরা ইয়া চব্বিশশো টাকা, অনলি চব্বিশশো টাকা।
অনলি চব্বিশশো টাকায়।
দেখেন কত মোটা ভাই, ব্যাট আছে, অনেক ব্যাট আছে।
ওয়াও,
কেউ যদি ব্যাট নিতে চায়, কথা বলছেন, আমার এখানে ব্যাটের অভাব নেই।
জি
এই যে দেখেন কত ব্যাট দেখাম, এগুলা তো আসলে রেট সবাই তো জানে টুকটাক, কথা বলছেন।
জি,
এই যে ব্যাটের অভাব নাই, অনেক ব্যাট আছে ভাই। কেউ যদি ব্যাট নিতে চায় আমার কাছে ব্যাট, হ্যাঁ কয়েক ঘন্টা লাগবে, আমি শর্ট একটা ভিডিও দিলাম।
দেখেন এ সব দেখাতে গেলে কয়েক ঘন্টা লাগবে। জি,
যদি আমার কাছে ব্যাট নিতে চায় ও আপনি ওই ব্যাটটা নিতে পারবো, কোনো সমস্যা নেই, কথা বলছেন।
আচ্ছা,
আর আরেকটা জিনিস বলি, Anowar Sports one Anowar Sports two তে কিন্তু ডিউজের কেউ যদি ব্যাট নিতে চায়, ডিউজের ব্যাটের একটা অফার থাকতেছি, খুব ভালো মানের অফার, কথা বলছেন।
জি, আচ্ছা,
আপনি মনে করেন পনেরোশো টাকার থেকে আঠারো হাজার টাকা পর্যন্ত পুরাতন ব্যাট আছে, কথা বলছেন।
ওয়াও,
তারপর ব্যাটের অভাব নেই, আমি এটা শর্ট একটা ভিডিও দিয়ে দিব নি, অসুবিধা নেই।
জি,
আপনারা যদি কেউ যদি নিতে চায় আমার কাছে ব্যাট নিতে পারবো, আর যদি কেউ যদি বানিয়া বইয়ার থেকে নিতে চায় তো নিতে পারবো, কোনো সমস্যা নেই, কথা বলছেন।
আচ্ছা ভাই, বলের দাম একটু যদি বলে দিতেন, এখানে তো অনেক বল।
বলের দাম তো, বল তো অনেক আছে, অনেক বল আছে ভাই, বলের তো মানে এত আসলে রেট গুলো বলা যাবে না, কথা বলছেন।
আচ্ছা আচ্ছা, অনেক আছে, জাস্ট আসবেন নিয়ে যাবেন।
অনেক বল আছে দেখেন, হ্যামার ট্যামার সবাই আছে, সব আছে, কথা বলছেন।
দেখেন একদম পাইকারি দাম পেয়ে যাবেন,
হ্যামার যদি কেউ যদি নিতে চায়, যদি আমার কাছ থেকে যদি নিতে চায় তাহলে হাজার পঞ্চাশ টাকা করে হ্যামার, হ্যামার হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ টাকা হেমার পেয়ে যাচ্ছেন।
এই একটা বল আছে, এই বলটা কিন্তু অনেক ভালো কোয়ালিটি বল, দেখেন আপনি এই বলটা, এই বলটা যদি নেয় দুই হাজার টাকা ডজন লাগবে, হ্যাঁ দুই হাজার টাকা ডজন লাগবে।
ওকে, অনলি দুই হাজার টাকা। ওয়াও, খুবই সুন্দর।
অনেক ভালো মানের বল, কথা বলছেন, খুব ভালো মানের বল। আর যদি এই যে এগুলা নিতে চায়, এই বল নিতে চায়, নিলে আর নিতে পারবো, আমার কাছে বলের অভাব নাই, কিপিং গ্লাভস সবই আছে, সব আছে, মানে অসুবিধা নাই।
আচ্ছা, সব মিলাই নেওয়া যাবে, সমস্যা নাই, জাস্ট শপে আসবেন পেয়ে যাবেন।
আপনার কাছে কেউ গ্রিপ টিপ সবকিছু আছে।
ভাই শপের লোকেশন তাহলে বলে দেন।
Anwar sports one, twin tower market, তৃতীয় লিফটের তিনে।
চতুর্থ তলায় দেখতে পাচ্ছেন, চারতলায় অবস্থিত। দোকানের নাম হচ্ছে Anowar Sports ওয়ান এটা, আর টু কিন্তু পাশে আছে আবার। তো এটা হলো চার হাজার উনপঞ্চাশ নম্বর দোকান।
জি
তো ভিউয়ার্স আজকে এতটুকুই, দেখা হচ্ছে ভিডিওতে, সবাই ভালো সুস্থ থাকুন।
হ্যাঁ, আর আবার ওই নাম্বারে যোগাযোগ করবো। আপনার যে আমার ইয়াতে গ্রামীণ নাম্বারটা বিকাশ করা আছে, বিকাশে মনে করেন পাঁচশো টাকা পাঠাবে আর ঠিকানা দিবে, আমি মাল পাঠিয়ে দিব।
জি
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওকে, ঠিক আছে, আচ্ছা।